সো হ্যালো আসসালামু গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনাদের এই বুল মার্কেটের সেরা চারটি কয়েন দেখাবো যেগুলো 1000% পাম্প করার পসিবিলিটিস অনেক বেশি এবং এই চারটার মধ্যে লাস্টেরটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সো গাইস, শুনে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, ভিডিওর শুরুতে আমরা যে চারটা কয়েন আপনাদের দেখাবো এগুলো ফান্ডামেন্টাল সব কিছু আপনাদের দেখাবো। দেন হচ্ছে আপনার টেকনিক্যাল সব কিছু আমি বুঝিয়ে দিব, লাইক কোন জায়গায় এন্ট্রি নেবেন, কোন জায়গায় সেল করবেন, অথবা কোন পর্যন্ত প্রাইস যেতে পারে, A to Z সব কিছু। সো গাইস, ফান্ডামেন্টাল আমাদের সর্বপ্রথম কয়েনটা থাকবে ওপি কয়েন। এখন ওপির নাম আপনারা অনেকেই শুনছেন, অপটিমিজম, এবং শোনাই উচিত, কারণ OP is one of the best coin ever guys. এটা অবভিয়াসলি আগে অনেক বেশি ভালো ছিল এবং বেসের সাথে পার্টনারশিপ করার পর থেকে ওপির ফান্ডামেন্টাল আরো অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। বেস হচ্ছে কয়েন বেসের এবং ইথিরিয়াম L2 একটা সলিউশন, যেটা হচ্ছে অপটিমিজম চেইনের উপর তৈরি করা হয়েছে। সো অপটিমিজম এন্ড বেস অনেক ডিপলি কানেক্টেড এবং কয়েন বেস আমরা জানি কোনো ছোটো মোটো বিষয় না। সো আপনারা বুঝতেই পারতেছেন ওপির ফান্ডামেন্টাল এই বেসের কারণে কত বেশি স্ট্রং হয়ে গেছে। সো গাইস, এটা হচ্ছে base.org, আপনারা চেক আউট করে নিতে পারেন নিচে থেকে। এবং বাকি তিনটা কয়েন দেখার পরে আপনাদের আমি ওগুলো টেকনিক্যাল সবকিছু দেখিয়ে দিব। সো গাইস, আমাদের এখন নেক্সট কয়েনটা হচ্ছে fetch.ai। আপনারা অনেকেই নাম শুনছেন এবং আমাদের এআই সেক্টরে ফেচ আর নেয়ার অনেক বেশি ফেমাস। এটা অনেক ভালো রিজনস আছে। এই দুটো one of the best project AI সেক্টরে গাইস, এবং বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং টপিক এবং ফিউচার সবচেয়ে ট্রেন্ডিং টপিক আরও হবে সেটা হচ্ছে এআই সেক্টর। আমাদের এআই সেক্টর এখন অবভিয়াসলি ভালো করবে, এই জন্য এখন এআই এর কয়েনে ইনভেস্ট করা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার মতে, বিশেষ করে এই বুল মার্কেটে। আর এআই কয়েনগুলোর প্রাইস অনেক কম আছে, সো এগুলো 10x করা আমি অ্যাকচুয়ালি কমাই বলছি, এগুলো আরও অনেক বেশি করতে পারে পাম্প। সো গাইস, ফেচ কারদের সাপোর্ট করতেছে, I mean কারা ফেচকে সাপোর্ট করতেছে, আপনার এখানে কিছু নাম দেখতে পারতেছেন। মেটা হচ্ছে ফেসবুকের, ওপেন এআই, জেমিনি একই কথা, দেন এনভিডিয়া। আর এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট গাইস, এনভিডিয়া হচ্ছে বর্তমান এআই এর উপর অনেক বেশি ডেভেলপমেন্ট করতেছে, অনেক বেশি কাজ করতেছে, আর এবং one of the biggest company পৃথিবীতে এনভিডিয়া তার মধ্যে একটা। এনভিডিয়ার র্যাপিড গ্রোথের কারণে এসব এআই কয়েনের গ্রোথ অনেক বেশি, কারণ এনভিডিয়া সাপোর্ট করতেছে। সেখানে বাকি সবগুলো বাদ দিলেও এনভিডিয়ার সাপোর্ট একাই যথেষ্ট ফেজকে ফান্ডামেন্টালি অতিরিক্ত স্ট্রং করার জন্য। এবং এখানে বাকি সব A to Z details দেওয়া আছে, আপনারা আসলে পড়ে নিতে পারেন। এটা আপনাদের যদি ইম্পর্টেন্ট জিনিস জানা দরকার লাইক ফান্ডামেন্টালস, যতটুকু না জানলেই নয় ততটুকু হচ্ছে আপনাদের আমি বলতেছি। বাকি এমনি অনেক কিছুই আছে, আপনারা পড়ে বুঝতে পারবেন যে ফেচ এআই আসলে কীভাবে কাজ করে, কেন কাজ করে, এরা কেন ইনভেস্ট করছে, অনেক কিছু। সো গাইস, আমাদের নেক্সট কয়েন হচ্ছে নেয়ার, এবং এটাও এআই সেক্টরের, যেটাকে এনভিডিয়া সাপোর্ট করে। সেই দুইটা কয়েনকে এনভিডিয়া সাপোর্ট করে। প্লাস এখানে দেখেন নেয়ারে গুগল সাপোর্ট করে, cosmos.ai support করে, আরবিট্রাম সাপোর্ট করে, আলিবাবা, তারপর পলিগন চেইন, আইসিসি। সো এরকম অনেকগুলা ট্রাস্টেড অনেক সোর্স আছে যারা নেয়ারকে সাপোর্ট করে। এই জন্য নেয়ার আর Fetch AI real life first of all improvement করতেছে তো, যেমন নেয়ার হচ্ছে প্রোগ্রামিং নিয়ে এবং ফেচ হচ্ছে মার্কেটিং সলিউশন টাইপের। So real life problem first of all solve করতেছে, প্লাস এদের পিছনে অনেক বড় বড় কোম্পানি আছে যেগুলো এদের সাপোর্ট করতেছে। সো এদের ওভারঅল ফান্ডামেন্টালস মাশাআল্লাহ অস্থির। এই জন্য হচ্ছে আপনাদের আমি সবসময় এইসব কয়েন কিনতে বলি, কারণ যেগুলো ফান্ডামেন্টাল স্ট্রং নয় এগুলো ধরেন পাম্প করলো 20-30%, পরে দেখবেন 100% ডাম্প মেরে দিচ্ছে, আপনার সব টাকা নাই। এটা সবসময় ফান্ডামেন্টাল যেগুলো ভালো ওইগুলোতে কম প্রফিট হয় ওইগুলোতে ইনভেস্ট করার চেষ্টা করবেন গাইস। এবং আমাদের লাস্ট কয়েন যেটা বললাম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই বুল মার্কেটে, সেটা হচ্ছে টন কয়েন টেলিগ্রামের। সো টেলিগ্রামের এই টন কয়েনটা লাইক আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলি যে এটা ইনভেস্ট করবেন গাইস, ইনভেস্ট করবেন। কেন বলি একটা রিজন দেখেন, টেলিগ্রাম ইউজার হচ্ছে অলমোস্ট বলতে পারেন 1 বিলিয়ন, এবং যেটা লাইক অ্যাক্টিভ ইউজার গাইস, প্রত্যেকদিন না হলে ইউজ করে, রেগুলার বেসিসে ইউজ করে অলমোস্ট 1 বিলিয়ন পিপল। এবং যতগুলো crypto আছে তার মধ্যে অনেক অনেক রেয়ার কিছু crypto আছে যেগুলোর এত ইউজার্স আছে লাইক ফার্স্টে থেকে। উপর দিয়ে টেলিগ্রাম অনেক হিউজ লেভেলের একটা কোম্পানি, টেলিগ্রামের নিজস্ব ফান্ডামেন্টালস অনেক ভালো, প্লাস এদের crypto এরা নিজের অ্যাপে ইউজ করবে এবং বিভিন্ন পেমেন্টের জন্য ইউজ করবে। দেখা গেলো ইন ফিউচার অন্য কোনো অ্যাপের সাথে এরা কোলাবোরেশন করে ওইটাতে ইউজ করতে পারে। সো টনের লিটারালি ফিউচার লিমিটলেস টেলিগ্রামের কারণে। এই জন্য আপনারা গাইস এই বুল মার্কেট যদি একটা কয়েন ইনভেস্ট করেন তাহলে আপনাদের কাছে আর টাকা নেই ইনভেস্ট করার, যা আছে সব কিছু একবার ইনভেস্ট করে দিবেন। সেটা আমি বলবো টনে করেন, টনে অথবা face.ai-তে, বাট আমি মেনলি বলবো টনে করতে, কারণ টনের ফান্ডামেন্টাল একেবারে মাথা নষ্ট করা অস্থির। উপর দেখা যাচ্ছে আপনি অনেকে বলছিলাম টন এখন কিনে রাখেন অন্য কোনো এক্সচেঞ্জ থেকে, লাইক বাইবিট, বিটগেট, ওইগুলোতে তখন টন ছিল স্পটে। বাইন্যান্সে সুন লিস্টিং হয়ে যাবে গাইস, জাস্ট টাইমের অপেক্ষা। সো আপনারা কিছুদিন আগে নিউজ পাইছেন মেবি যে বাইন্যান্সে Telegram ton coin launch হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা বিষয়, এবং লঞ্চের দিন অলমোস্ট 20% পাম্প করছে। হোপফুলি আপনারা কিনে রাখছেন এবং প্রফিট করছেন। সো গাইস এখন এগুলো ফান্ডামেন্টাল তো আপনারা আসলে বুঝতে পারছেন। এখন আমরা মেইন টেকনিক্যাল অ্যানালিসিসে চলে আসি, যেটা আপনাদের আমি দেখিয়ে দিব কোন রেঞ্জে এখনো কেনার পসিবিলিটিস আছে। গাইস আমরা যদি এখানে চার্ট ওপেন করি, সবার ফার্স্টে আমরা অপটিমিজম দেখে নিই, মানে ওপি দেখে নিই। গাইস আমরা ধরেন সব কিছু হাইড করে দিলাম A to Z, just আমরা পিওর চার্ট দেখবো আর আপনাদের কিছু জিনিস দেখাবো। ধরেন আমরা উইকলি চার্টে সবার ফার্স্ট প্রথমে আসলাম, আসার পরে জুম আউট করলাম। আপনাদের প্রিভিয়াস একটা ভিডিওতে আমি আপনাদের বলছিলাম যে অপটিমিজম যতদিন এই লাইনটা হোল্ড করতেছে ততদিন কোনো প্যারাই নাই, বাট আপনারা দেখতে পারতেছেন এখানে ব্রেকআউট দিছে। It's more like a fake out, breakout actually হয় নাই, কারণ ব্রেকআউট দেওয়ার সাথে সাথে রিট্রেসমেন্ট নিচ্ছে। এখন রিট্রেসমেন্ট করে যে অপটিমিজম আরও ডাউন মারে সেই ক্ষেত্রে ঠিক আছে, অপটিমিজম আরও ডাউনে আসবে, নো প্রবলেম। বাট যদি কন্টিনিউ করতে থাকে তাহলে এটা ফেক আউট ছিল। বা আমরা যে আরএসআই দেখি, আরএসআই অনেক ডাউনেই আছে তুলনামূলক বাকি কয়েনের তুলনায়। দেন ট্রেন্ড লাইন এবং আরএসআই যদি মিলাই দেখি তাহলে আপনারা দেখতে পারবেন এক কথায় মূলত স্ট্রংই হোল্ড করতেছে ওপি আহামরি অত ডাউন মারে নাই। দেন আমরা যদি ধরেন সুপার ট্রেন্ড এনেবল করে দেই, তাহলে এখানে দেখতে পারবেন যে এখানটা হচ্ছে আমাদের বুলিশ সুপার ট্রেন্ড এন্ডিং হয়েছে, এখানে বেয়ারিশটা স্টার্ট হয়েছে। বেয়ারিশটা অনেকদিন ধরে ডাউন আসতেছে, অলমোস্ট 2 উইকসের মতো হোল্ড করতেছে এক জায়গায়, যেটা একটা ভালো বিষয়। এবং আমাদের এখানে অনেক বেশি লিকুইডিটি নিছে গাইস, মার্কেটের মধ্যে লিকুইডিটি নেওয়ার জন্য ডাউনে আসছিল। ইস মার্কেট যেখানে যায় লিকুইডেশন নেওয়ার জন্য যায়। সো লিকুইডিটি নেওয়া হয়ে গেছে, মার্কেট এখন অতিরিক্ত বুলিশ, এখন মার্কেট জাস্ট উপরে যাবে এক কথায়। সো গাইস আজকের মধ্যে ভিডিও এতটুকুই ছিল। যদি আপনার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি প্রেস করে দিবেন, এবং ডেইলি ট্রেডিং লাইন কন্টেস্টে আপনাদের থাকতে মাস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের news, buy signal, sell signal, A to Z সব কিছু দেওয়া হয়। সো গাইস আজকের মতো এতটুকুই ছিল। Assalamualaikum.